প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো এই সপ্তাহের বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের যে আপডেট Chakrir potrika বা চাকরি খবর বিজ্ঞাপন পত্রিকা আপনি বা চাকরির ডাক যে কোনো একটি ফলো করলে কিন্তু সেই সপ্তাহের সকল প্রকার নিয়োগ বিজ্ঞাপন দেখে নিতে পারবেন। তো আমি এই সপ্তাহের ভিতরে যে আমরা প্রত্যেক সপ্তাহে নিয়মিত আয়োজন করি সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা, এটা আপনাদের মাঝে আলোচনা করবো এ টু জেড। তো এই সপ্তাহে কী কী সার্কুলার আপনার আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা আমাদের এই চ্যানেলে যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির যে পত্রিকা ভিডিও আপলোড দেব, সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার যোগ্যতা অনুযায়ী এখানে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি পাসের নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনার আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করে নিতে পারবেন। তারপরে সৈনিক পদের, তারপরে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সার্কুলার, বিমান বাংলাদেশের সকল প্রকার সার্কুলার কিন্তু আপডেট দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন আবেদন প্রসেস সহ। তো চলুন আমরা আজকের পরবর্তী আলোচনা করি যে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাটি। তো এটি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো প্রথম যে সার্কুলারটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, মোট বিয়াল্লিশ পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। তো এখানে আপনারা অনেক পদে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো জুনিয়র টেকনিশিয়ান নেবে মোট অনেকগুলো ক্যাটাগরিতে তেত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি থেকে আপনারা যারা ছয় মাসের ট্রেড কোর্স আছে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়াও আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। এটি আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ হবে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। তো বেশ কদিন আপনার সময় পাবেন এটি আবেদন করার ক্ষেত্রে। তো প্রথম দিকে আপনার আবেদন করে নেবেন, তাহলে আপনার কিন্তু সার্ভারের সমস্যা হবে না এবং আপনার আবেদনটি নির্ভুলভাবে করতে পারবেন, তাড়াহুড়া করা লাগবে না আর কি। তো এটি আপনার সারা বাংলাদেশের পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট পাঁচ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। তো বন্ধুরা, তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে মোট ছয়শো আটান্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিও কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি নিবে এখানে ডাটা এন্ট্রি অপারেটর তিনশো আট পদে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করেছেন এবং আপনারা যারা কম্পিউটার দক্ষ এটি আবেদন করতে পারবেন তিনশো আট পদে। তাছাড়াও আপনারা যারা অফিস সহায়ক পদে আবেদন করতে চান তিনশো চার পদে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করছেন বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এটিতে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ উভয়ে। এটির বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অফিস সহায়ক পদে তিনশো চার পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আবেদন করতে পারবেন এবং ডাটা এন্ট্রি অপারেটর তিনশো আট পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার সারা বাংলাদেশের নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। এটি হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মোট এখানে ছয়শো আটান্ন পদে আপনারা আবেদন করতে পারছেন। তারপরে যে সার্কুলারটি আলোচনা করব সেটি হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে মোট একশো দশ জন পদে আপনারা আবেদন করতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন। তারপরে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে তেইশ জন লোক নিবে এখানে। এটি কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে তেরো জন, হিসাব সহকারী নিবে আট জন। আপনারা যারা ব্যবসায় শিক্ষা থেকে আপনার পাশ করছেন, এইচএসসি পাশ করছেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা, হিসাব সহকারী আটজন পদে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে বা এইচএসসি পাশ করছেন, কম্পিউটার মুদ্রাক্ষরিক বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দ গতি আছে, আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেরো পদে আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি আমি আলোচনা করব সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দুইশো পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারছেন। সর্বনিম্ন এসএসসি পাশ করে আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দুইশো পদে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটি পদের নাম কার্গো হেল্পার ক্যাজুয়াল। এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাশ আবেদন, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং অধিক ভার উত্তোলনে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে সার্কুলার জেলা পরিষদ কার্যালয় নাটোরে সাতজন পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক নড়াইলে আঠারো পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে আঠারো জন। দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনারা যারা সর্বনিম্ন এইচএসসি পাশ করছেন এবং আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নড়াইল মোট আঠারো পদে। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে President Professor Yas Uddin Ahmed Residential Model School and কলেজে মোট বিশ জন পদে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে। তারপরে যে সার্কুলার সেটি হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় মোট দশজন নেবে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নেবে চারজন। আপনারা যারা যে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তাছাড়া ওখানে ষাট মুদ্রক কাম কম্পিউটার অপারেটর নেবে তিনজন, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সর্বমোট দশজন পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যেটি হচ্ছে সেটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আটজন পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। তারপরে সার্কুলার বিএএফ শাহীন কলেজে মোট সতেরো জন পদে আবেদন করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে। তারপরে যে সার্কুলারটি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, এটা কিন্তু আটজন পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ। ফিল্ড সুপারভাইজার নেবে পাঁচজন এবং কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারছেন এটিতে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারছেন। এবং আমরা শেষের পৃষ্ঠায় কী কী সার্কুলার আছে দেখে নিব। যে চাকরির পত্রিকায় জেলা প্রশাসক রাঙামাটিতে বত্রিশ পদে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নেবে চোদ্দো জন, আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী নেবে নয় জন, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে নয় জন, জেএসসি পাশে আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো হতে হবে এবং বত্রিশ বছরের ভিতরে হলে আবেদন করতে পারছেন। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মোট চোদ্দো জন পদে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছেন ছেলে এবং মেয়ে উভয়। ড্রাইভার নিবে চারজন, তাছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারছেন। কার্পেন্টার নিবে একজন। এখানে কিন্তু আপনারা যারা সহকারী হিসাব রক্ষক পদে আবেদন করতে চান এখানে একজন পদে আবেদন করতে পারবেন। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারছেন। তারপরে টেলিফোন অপারেটর নেবে দুইজন, আপনারা যারা এইচএসসি পাশ করছেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারছেন। তারপরে যে সার্কুলারটি বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, মোট আটত্রিশ পদে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান একজন নিবে, তারপরে নিবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বমোট একুশ জন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ ইংরেজি টাইপে মিনিটে পঁয়ত্রিশ শব্দ গতি এবং বাংলায় পঁচিশ শব্দ গতি লিখতে পারেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সর্বমোট এখানে আটত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে সকল জেলার। অফিস সহায়ক পদে নেবে চারজন, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট অথবা পিপি অ্যাটেন্ডেন্ট এখানে পাঁচজন নেবে, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। তাছাড়াও এই কলমে রয়েছে এক নজরে চাকরির বিজ্ঞাপন, বা আপনারা যারা bd jobs এর মাধ্যমে আবেদন করতে চান এই কলমে কিন্তু অনেকগুলো বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা এটি লাস্টে আলোচনা করার চেষ্টা করব। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে বিভাগীয় কমিশন বরিশালে উনিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে ডেসপ্যাচ রাইটার নেবে দুইজন, রেকর্ড কিপার নেবে একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেবে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে তিনজন। তারপরে পরিচ্ছন্নতা কর্মী আপনারা যারা জেএসসি পাস করছেন দুইজন পদে আবেদন করতে পারবেন। মালি নেবে দুইজন, জেএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে দুইজন, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার দু হাজার পঁচিশ, এখানে ব্যাচে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীতে।
তারপরে সিআরপি নার্সিং কলেজে আটজন পদে আপনারা আবেদন করতে পারবেন। প্রভাষক নেবে তিনজন, প্রভাষক বেসিক মেডিকেল সায়েন্স নেবে একজন, সহকারী অধ্যাপক নেবে তিনজন, সহকারী অধ্যাপক সর্বসাকুল্য একজন নেবে। তারপরে জেলা প্রশাসক কুষ্টিয়াতে সাতজন পদে আবেদন করতে পারবেন। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সাতজন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারছেন। তারপরে সম্মিলিত সামরিক হাসপাতাল সাভারে তিনজন পদে আবেদন করতে পারবেন। Sheikh Russel cantonment public school and কলেজে সাতজন পদে আবেদন করতে পারবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া আটজন পদে আবেদন করতে পারবেন। পূবালী ব্যাংক পিএলসিতে একজন পদে। তারপরে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে উনত্রিশ পদে আবেদন করতে পারবেন। এখানে মেডিকেল টেকনোলজিস্ট নিবে বারো জন, কম্পাউন্ডার নিবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে বারো জন। এই ছিল বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের যে সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকার এ টু জেড আলোচনা করার চেষ্টা করলাম। আর আপনারা যারা সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকার যে নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।